আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটির নাম হচ্ছে সাইভিটন। সাইভিটন একটি ইউনানি সিরাপ। যারা রুচি এবং স্বাস্থ্য বাড়াতে অনেক ধরনের প্রোডাক্ট খেয়েছেন, রুচি এবং স্বাস্থ্য ধরে রাখতে পারছেন না, তাদের জন্য এটি কতটুকু কার্যকর। এছাড়াও রুচি স্বাস্থ্য বাড়ানোর জন্য এই সিরাপটি কিভাবে খেলে আপনারা দীর্ঘস্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে পারবেন সে বিষয়ে বিস্তারিত জানানো হবে। এছাড়াও এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী, কিভাবে সেবন করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সাইভিটন সিরাপটির উৎপাদন এবং বাজারজাতকারী কোম্পানি হচ্ছে সানড্রাগ ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক লিমিটেড। এটি একটি ইউনানি মেডিসিন প্রস্তুতকারক কোম্পানি। সাইভিটন সিরাপটির উপাদান হিসেবে কোম্পানি উল্লেখ করেছে ব্যারেলা, অশ্বগন্ধা, ধাইফুল, ক্ষীর কাকলি, অ্যারন্ডমূল, রাসনা, এলাচ, প্রসারণী, লবঙ্গ এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। সাইভিটন সিরাপটির জেনেরিক নেম হচ্ছে বলারিস্ট। বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। কার্যকারিতা: সাধারণ দুর্বলতা দূর করতে সাহায্য করে, বলবর্ধক হিসেবে কার্যকরী, পুষ্টিহীনতা দূর করতে সাহায্য করে, হজম কারক এবং স্নায়বিক দুর্বলতা দূর করতে কার্যকরী। যাদের খাবারের প্রতি অনীহা, খাবারের রুচি বৃদ্ধি হচ্ছে না, তারা এই প্রোডাক্টটি খেতে পারেন। খাবারের রুচি বৃদ্ধি করতে এটি সাহায্য করবে। বেশি বেশি খাবার গ্রহণের ফলে শরীরের স্বাস্থ্যের কিছুটা পরিবর্তন দেখা যাবে। যারা স্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে চান তারা এই ধরনের রুচির ওষুধ খাবার পাশাপাশি বেশি বেশি প্রোটিন জাতীয় খাবার খাবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবারও বেশি বেশি খাবেন। এর ফলে স্বাস্থ্য বাড়লে সহজে কমবে না। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের প্রোটিন পাউডার পাওয়া যায়, এর মধ্যে রয়েছে ছয় প্রোটিন গোল্ড পাউডার। এটা আপনারা খেতে পারেন এই সিরাপটির সাথে। অথবা মেয়েদের জন্য প্রোটিন পাউডার হিসেবে ফিমেল কেয়ার গোল্ড পাওয়া যায়, সেটা এটার সাথে খেতে পারেন। প্রোটিন পাউডার সহ এটা খেলে স্বাস্থ্য ধরে রাখতে সাহায্য করবে। সেবন বিধি বা সেবন মাত্রা: এক থেকে দুই চা চামচ দৈনিক এক থেকে দুইবার সমপরিমাণ পানি সহ আহারের পর সেবন করতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানি এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করেনি, তবে এটি সেবনের ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: গর্ভ অবস্থায় এই প্রোডাক্টটি কোনোভাবে সেবন করা যাবে না এবং বারো বছরের নিচে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে না। বিশেষ সতর্কতা: সকল ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আমার কথা বা বর্ণনা চিকিৎসকের বা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।